হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো একটু কমেন্টস করে দিও। তো অনেক দিন যাবো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসও পাওয়া হয় না। তো তোমরা অনেকেই আছো যারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো, আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবেই সাপোর্ট করে যেও। আর আজকে হচ্ছে চলে চলে এসেছিলাম আমি dhaka তে মাসির বাসায় এক এক মানে একটা কাজে। তো যার কারণে এখানে হচ্ছে এই দিদাটা, এই দিদার বাসায় হচ্ছে ইনভাইট ছিল। দিদা আমাদের সবাইকে ইনভাইট করছে, কারণ আমাদের বিয়ের পর হচ্ছে ওরকমভাবে ইনভাইট করা হয় নাই, যার কারণে দিদা বলল যে সবাই মিলে আমাদের বাসায় আসো। তো যাওয়ার পথে হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু দিদা, তো আমার আমার তোমাদের ভাইয়ার হচ্ছে হ্যাঁ ডার্লিংয়ের মতো, তো ডার্লিং হিসেবে তার অনেকগুলা দিদা আছে, যার কারণে ওইগুলা নিয়ে অনেক বেশি ফান করে। আর হচ্ছে আমারও অনেক দাদু আছে, তো যার কারণে আমি অনেক বেশি দুষ্টামি করি সবার সাথে। তো বলে যে হ্যাঁ সমস্যা নাই, তোমাদের ভাইয়া বলে যে তুমি যদি কিছু মানে <laughs> দুষ্টামি করো তাহলে কিন্তু আমার অনেকগুলো ডার্লিং আছে, তো এগুলো বলে আমাকে অনেক পচায়। তো এই যে হচ্ছে আমার ডার্লিং চলে আসছে, তো ও হচ্ছে তোমাদের ভাইয়া হচ্ছে তার ডার্লিংকে ফুল দিছে, আমি হচ্ছে আমার ডার্লিংকে হচ্ছে ফুল দিছি। তো আমার ডার্লিং বলতেছিল না না বসে ফুল দেওয়ার দরকার নাই, এইভাবেই দাও, ঠিক আছে। তো অনেক বেশি দুষ্টামি করতেছে পাশের থেকে সবাই মিলে। আর আমরা যেহেতু এখানে সবাই আজকে উপস্থিত ছিলাম, মামা মামি মাসিরা, তো অনেক বেশি এনজয় করছে। আর তোমরা তো জানোই যারা আমার রেগুলার ব্লগ দেখো যে সবাই যখন আমরা একসাথে থাকি তখন অনেক বেশি মজা হয়। তার মধ্যে হচ্ছে গিয়ে দেখি দিদা এত এত মজার মজার আইটেম রান্না করছে আমাদের জন্য, তা বলার মতো না। প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। আর এখানে অনেকগুলো আইটেম ছিল যেগুলো হচ্ছে এখানে মানে মিসিং, যেটা পরবর্তীতে রান্নাঘর থেকে এনে আমাদেরকে সার্ভ করা হয়েছিল। তো এছাড়াও দিদা আর অনেক ভালো মানে অনেক মজার যেরকম ডাবের পুডিং দুধ দিয়ে বানাইছে, তারপর হচ্ছে লাস্টে হচ্ছে কাস্টার্ড মেবি ছিল ওইটা। অনেক মজা মজার কিছু রেসিপি দিদা আমাদেরকে উপহার হিসেবে দিছে, আর অনেক ভালো লাগছে খেতে। এই যে আমরা যখন চলে আসছিলাম তখন মামা মামিরা তখনও ছিল না, যেহেতু মামা মামির রাও নতুন কাপল, যার কারণে ওদেরকেও একটু বরণ করে নিচ্ছে। আর আমরা যেহেতু একটু পুরাতন হয়ে গেছি, তো যার কারণে আমরাও মানে মামাদের আশেপাশে থাকি আর কি। তো এই যে সবাই মিলে এখন হচ্ছে আমরা ডাবের পুডিং খাচ্ছিলাম, আর আমি তো অবশ্যই দুইটা খাইছি, কারণ এত মজার ছিল, অনেক ভালো লাগছে। আর একটু পরে দেখবা তোমাদের ভাইয়ার সাথে ওরা কি পরিমাণ দুষ্টামিটা করে, একটু ওয়েট করো। এই যে মামি আসছে আমাকে খাওয়ানোর জন্য, আর মামি বলছে যে না না এটা তোমার না, এটা হচ্ছে তুম <laughs> মামি বলছিল যে মুনের ব্লগ, মানে আমার নাম তো মুন, তো মুনের ব্লগ যারা দেখে, যারা মুনকে ফলো করে, তো তাদের জন্য। তো মুনা এসে বলতেছিল যে আমি খাবো, কারণ আমি দিদিভাইকে ফলো করি, তা আমিও তার ফলোয়ার্স, সো এটা আমিও মানে প্রাপ্য। যাই হোক, তো এখন হচ্ছে সবাইকে একটু খাইয়ে দিচ্ছে, আমাকেও একটু খাওয়াই দিল। তো এই যে এবার হচ্ছে তোমাদের ভাইয়াকেও একটু খাওয়াই দিবে মামি। আর মামি তো অনেক বেশি কিউট, আমাদের সবাইকে অনেক আদর করে, অনেক মানে ইয়া করে রাখে। যদিও মামির সাথে ওরকম দেখা হয় না আমার, মানে বিশেষ করে হচ্ছে আমার সাথে দেখা হয় না, কারণ আমি যেহেতু এখন চিটাগং থাকি, ঢাকাতে থাকা হয় না, যার কারণে মামির সাথে আমার দেখাটা একটু কম হয়। বাট মোনা মোহনা ওরা অনেক বেশি এনজয় করে মামির সাথে। আর এই যে তোমাদের ভাই হচ্ছে সবার কাপগুলো হচ্ছে নিয়ে আসছে। তো তো মোনা বলতেছিল তুমি এতগুলা খাইছো আমাদেরকে ফালাইয়া, তো তোমাদের ভাইও বলতেছিল হ্যাঁ মাত্র পাঁচটা খাইছি, বেশি না। <laughs> তো এই যে আর অনেক দুষ্টামি করতেছিলাম, অনেক ধরনের কথাবার্তা, আর অনেক ধরনের যেহেতু আমরা ফান করি, যার কারণে <laughs> তোমাদের সাথে ওই সাউন্ডগুলো শেয়ার করতে পারতেছি না। তো তোমাদের সাথে আমি যতটুকু পারি অতটুকু বলার ট্রাই করতেছি আর কি। তো এই যে তোমাদের ভাইয়া যখন কাপগুলো নিয়ে যায় তখন হচ্ছে হাত থেকে পড়ে যায়, তখন হচ্ছে ও উঠায় আবার রাখতেছিল। এই যে ছোট মাসি, বড় মাসি, মামি, আর অনেক ভালো লাগে সবাই মিলে যখন একসাথে হই, খুব ভালো লাগে। এই যে আমাকে খাবার দিয়ে দিছে, তো বলতেছিল আমার খাবার কই, মানে আমি বলতেছি চলো আছে। তখন হচ্ছে আমরা হচ্ছে ওই রুমে চলে যাই। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একবার হচ্ছে খুনসুটির পালা, সবাই একটু দুষ্টামি করতেছে। মোহনা বলতেছে হে কি আচল, মানে কি জানি একটা গান করতেছিল। তার মধ্যে হচ্ছে মামিও বলতে, মামি তো পিছনে ছিল, তো মামিকে দেখা যাচ্ছিল না, তো মামি দেখবে একটু পরে একটা টুল নিয়ে এসে দাঁড়াবে, এই যে দেখো আমাকে এবার দেখা যাচ্ছে। তো এই ছোটোখাটো অনেক দুষ্টামি করা হয়, আর সব কিছু তো আর ব্লগে শেয়ার করা হয় না, বাট অনেক অনেক এনজয় করি। আর আরেকটা কথা, যারা আমার পেজটা এখনও ফলো করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর তোমাদের, তোমরা পাশে থাকলেই আমাদের, আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে বড় হবে। তো আশা করবো তোমরা অনেক বেশি সাপোর্ট করবা। তো যাই হোক, তোমার ভাইয়ের সাথে একটু মানে মিরর পিকচার তুলতে গিয়ে একটু video করে নিলাম। এই যে সবাই আচ্ছা আমরা খেয়ে ছোটরা, আমি তো এখনও ছোটদের দলেই পড়ি, কারণ সবাই যখন মানে ছোটদেরকে ডাক দেয় বলে যে হ্যাঁ হ্যাঁ তুইও বসে যা, ছোটরা সবাই আগে খেয়ে ফেলুক তারপর হচ্ছে বড়রা বসবে। তো আমি এখনও ছোট, তো আমরা ছোটরা সবাই খেয়ে নিছি। এখন হচ্ছে মাসিরা সবাই হচ্ছে বড়রা বসছে। তার মধ্যে মেইন যে পার্সনটা আমাদের মধ্যে সেটা হচ্ছে বড় মেশু, যে এখন আমাদের সাথে নাই, সে অফিসের কাজে আফ্রিকাতে গেছে, এক মাস যাবৎ ওইখানেই থাকবে, যার কারণে মেশু ছিল না। মেশুকে খুব বেশি মিস করছি।
তো আজকে সারাদিন অনেক বেশি মজা করলাম, ফাইনালি বাসায় আসলাম। যে তোমাদের ভাইয়া, আমরা সবাই এখন টায়ার্ড। আর তোমাদের সাথে কালকে একটা সারপ্রাইজ, সারপ্রাইজ না তোমাদের জন্য না, মানে আমার জন্য একটা সারপ্রাইজ ছিল। তো কি ছিল তোমরা দেখি গেস করতে পারো কিনা। আর তোমাদের সাথে এটা কালকে শেয়ার করব, কালকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে, অবশ্যই দেখবা। তো আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে একদমই ভুলো না। আর আমাদের ছোট ছোট করে আস্তে আস্তে ফ্যামিলিটা অনেক বড় হচ্ছে, তোমরা সবাই সাপোর্ট করো। আজকের মতো টাটা।